নমস্কার, সুস্বাগতম আমাদের এখনকার লাইভ অনুষ্ঠানে। আপনাদের প্রিয় ব্যক্তিত্বকে নিয়ে আমি সব্যসাচী আবারও উপস্থিত। বিশিষ্ট অ্যাস্ট্রোলজার তিনি, 16 বছরের অভিজ্ঞতা সম্পন্ন, সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ, বাস্তুবিদ, নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক তিনি। প্রতি শুক্রবার আমাদের লাইভ প্রোগ্রাম থাকে, আপনারা নিয়মিত দেখছেন এবং অবশ্যই আপনারা কিন্তু তার কাছে আসছেন অনেক মানুষ। গণেশালয়, কামাখ্যা ধাম, 101 বেনারস রোড, সালকিয়া, হাওড়া। হাওড়া স্টেশন থেকে মাত্র 10 মিনিট লাগে অটোতে। আর অবশ্যই লিলুয়া টিকিয়াপাড়া যারা ট্রেনে আসেন, লিলুয়া টিকিয়াপাড়া নেবে টোটো ধরে চলে আসছেন। একদম সালকিয়া হাওড়া বামুনগাছি ব্রিজের পাশেই বিশাল চেম্বার তার, প্রতিদিন খোলা। আর অনলাইনে অনেক মানুষ দেখাচ্ছেন, আপনারা ফোন করছেন নিয়মিত, আমি ফোনগুলো নেব একে একে। সবাই date of birth, time of birth, place of birth নিয়ে চলে আসবেন। আর পার্সোনাল নাম্বারটা রেড বক্সে দিয়ে রেখেছি, পরে যোগাযোগ করবেন, কেন অনলাইনে অনেক মানুষ দেখান নিয়মিত, তাকে আপনারা ফোন করে নেবেন। 9007529824। সামনেই তার এক্সিবিশনও আছে, সেই ব্যাপারেও জেনে নেব। এক্সিবিশন প্রতি 3 মাস অন্তর অন্তর হয় বিভিন্ন জায়গায় এবং একমাত্র জ্যোতিষ হিসেবে তিনি উপস্থিত থাকেন এবং বহু অ্যাওয়ার্ড জীবনে পেয়েছেন দেশে বিদেশে। আজকে তিনি স্বনামধন্য একজন সাকসেসফুল অ্যাস্ট্রোলজার, যিনি প্রচুর ক্লায়েন্টকে, দিকভ্রষ্ট ক্লায়েন্টদের, ভক্তদের তিনি আবার সুপরামর্শ দিয়ে তাদের সঠিক পথে নিয়ে এসেছেন। কারোর বিয়ে নিয়ে সমস্যা, কারোর পারিবারিক অশান্তি, কারোর চাকরি, বিবাহ, ব্যবসা, অর্থনৈতিক সমস্যা, বাস্তু প্রবলেম, সব ক্ষেত্রে তিনি কিন্তু সুপরামর্শ দিয়ে একদম ঠিক পথে নিয়ে এসেছেন। তিনি উপস্থিত স্টুডিওতে লাইভ প্রোগ্রামে আলাপ করাবো। আর আজকে একটি বিশেষ দিন, তার মুখ থেকেই আমরা শুনবো। বিশেষ দিন, শ্রী গণেশ জ্যোতিষ কেন্দ্র আপনাদের জন্য সব সময় খোলা। উপস্থিত রয়েছেন স্টুডিওতে লাইভে, Facebook live, YouTube live, Sonar Bangla TV চ্যানেলে লাইভ, তার পার্সোনাল ফেসবুক পেজে পাবেন প্রোগ্রামগুলো এবং তার the Bong astro YouTube চ্যানেলটা খুব ফেমাস এবং প্রচুর সাবস্ক্রাইবার, প্রচুর ভিউয়ার্স, তারা কিন্তু রেগুলারলি ফলো করছেন the Bong Astro YouTube channel তার। তিনি স্টুডিওতে উপস্থিত অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU. নমস্কার জানাই, স্বাগত জানাই।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভৈরব শ্রেষ্ঠ তারামার স্নেহধন্য বামা খ্যাপার মৃত্যু দিবস, যাকে আমরা তিরোধান দিবসও বলে থাকি। আজকের দিনেই 18ই জুলাই 1911 সালে উনি সমাধিস্থ হয়েছিলেন বা দেহ রেখেছিলেন। তো আজকের দিনটার একটা বিশেষ মাহাত্ম্য রয়েছে তন্ত্র যুগে এবং পশ্চিমবঙ্গের তন্ত্রকে পরবর্তী পর্যায়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে বামাখ্যাপার অবদান অবশ্যই অনস্বীকার্য। তাই শুরু করব আজকে জয় শ্রী বামাখ্যাপা, জয় মা তারার নাম দিয়ে। তারা মার ফটো আপনারা দেখতে পাচ্ছিলেন একটু আগে। তো শুরু করব অনুষ্ঠান। কেউ কি রয়েছেন ফোনে? নিয়ে নেব।
হ্যাঁ, ফোনে অনেকে ট্রাই করছেন, সবাই ট্রাই করুন, আমি একে একে সবার ফোন নেব। কে আছেন বলুন? হ্যালো।
হ্যাঁ হ্যালো, নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আমি গড়িয়া থেকে বলছি।
গড়িয়া বোড়াল থেকে।
গড়িয়া থেকে। বলুন।
হ্যাঁ, আমি আমার নিজের সম্পর্কে একটুখানি মানে।
আচ্ছা, নিজের জন্য জন্ম তারিখ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 11 অগাস্ট 2002।
11 আগস্ট 2002, একটু জোরে বলতে হবে।
সাউন্ডটা একটু বাড়াতে, সাউন্ডটা বাড়াতে
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সকাল 7:09,
শোনা যাচ্ছে না, সাউন্ড বাড়াতে।
সকাল
কলকাতাতে জন্ম।
সকাল 7:09, কলকাতা।
হ্যাঁ, কলকাতা।
আচ্ছা,
সকাল 7:09 কলকাতা।
ভালো লাগে অনুষ্ঠান নিয়মিত দেখছেন?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আমার মা, জানি না দাদা চিনতে মানে পারছেন কিনা, আমার মা মানে মানে অনলাইন মানে দেখিয়েছিলেন
হুম
হ্যাঁ।
1 মাস আগে সমস্যা নিয়ে মায়ের, এখন অনেকটাই মানে ভালো আছে আমার মা।
হুম আচ্ছা,
ও, মা এসছিলেন সমস্যা নিয়ে?
না না না, অনলাইনে স্যার, আমার একবারে বাড়ি থেকে তো অনেকটা আর কি মানে দূর হয়ে যায়
হ্যাঁ
হ্যাঁ,
মানে চেম্বারটা, তো আমরা মানে মানে অনলাইনে একবার কনসালটেশন মানে মানে নিয়েছিলাম,
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ,
আচ্ছা,
তো নেওয়ার পরে মা এখন অনেকটা মানে মানে ভালো আছে।
বাহ, খুব ভালো, খুব ভালো,
আচ্ছা, বাহ। মা তাহলে অনলাইনে দেখিয়ে শরীর স্বাস্থ্যের জন্য দেখিয়েছিলেন, তাই তো?
শরীর স্বাস্থ্যের জন্য, হ্যাঁ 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 হ্যাঁ, শরীর স্বাস্থ্যটা একদম একদম ভালো মানে
বাহ
একদম।
যাচ্ছিল না আমার মায়ের, কিন্তু তারপরে এখন মানে অনেকটাই মানে
হুম,
বাহ,
সুস্থ আছে দাদার, মানে হ্যাঁ মানে রেমেডিটা নিয়ে।
সবই মায়ের কৃপা, জয় মা তারা।
খুব ভালো লাগলো শুনে।
একদম। আচ্ছা বলুন, কি প্রশ্ন?
হ্যাঁ, কেরিয়ারটা নিয়ে একটু জানবো।
প্রশ্ন কি বলুন? কেরিয়ার নিয়ে। আচ্ছা, কি নাম আপনার?
কেরিয়ারটা। হ্যাঁ
কি নাম আপনার বলুন?
হ্যাঁ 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 হ্যাঁ, সোহম পাল, সোহম পাল।
নামটা বলবেন।
সোহম,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কেরিয়ারে দেখতে পাচ্ছি একটু লেট গ্রোথ, হ্যাঁ, সময় লাগবে, অসুবিধার কিছু নেই। কাঁচা আম খেতে একরকম, পাকা আমের টেস্ট আরেক রকম হয়। তো ভগবান একটু সময় দিয়ে ভালো কিছু লিখে রেখেছে, তার জন্য একটু অপেক্ষা করতে হবে এবং নিজেকে প্রস্তুত রাখতে হবে, ঠিক আছে? তাহলেই কেরিয়ার হবে। একটু লেট কেরিয়ার,
জার্নালিজম লাইনটা কি আমার জন্য মানে ঠিক আছে? মানে ওটা নিয়ে কি আমি কিছু করতে
বুঝলাম না, জানি, হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো, অসুবিধা নেই, ঠিক আছে।
জার্নালিজম।
আচ্ছা, ঠিক।
ধন্যবাদ ফোন করার জন্য।
হুম
প্রথমেই একটি সুখবরও পেয়ে গেলাম যে অবশ্যই তার মা এসেছিলেন এবং মা কিন্তু দেখিয়ে ভালো আছেন।
হুম হুম
ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসুর কাছে তার শরীর স্বাস্থ্য এখন খুব ভালো আছে, শুনে খুব ভালো লাগলো।
হুম হুম,
সোহম পাল তার মার কথা বলেন, অনলাইনে দেখিয়েছেন। হ্যাঁ বলুন, কে আছেন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমি কাটোয়া থেকে বলছি।
কাটোয়া,
হ্যাঁ,
বলুন, কার জন্য?
নিজের জন্য।
কার জন্য?
হ্যাঁ,
মেয়ের জন্য?
না না, আমার নিজের জন্য।
বলুন, জন্ম তারিখ, নাম বলুন।
11/11/1967,
আচ্ছা, 11/11/67, সময়টা
রাত্রি 10টা।
রাত 10টা। ওকে, নামটা?
নাম আশিস মুখার্জি,
আশিস বাবু, ঠিক আছে।
ডাক নাম বাপন।
কি প্রশ্ন?
আচ্ছা, কি জানবেন?
আমার নিজের ব্যাপারে জানতাম,
কোন দিকটা, কোন ব্যাপারটা?
মানে
অর্থনৈতিক না শরীর?
রোজগার পাতি, সময়, রোজগার পাতি এবং সময়।
রোজগার, রোজগারটা। আচ্ছা, ব্যবসা করেন নাকি?
না করতাম আগে, সব ছেড়ে ফেলে দিয়েছি, আজ মানে বন্ধ আছে, প্লাস নিজের সময়টাও কেমন বিষয়ে।
আচ্ছা শুনুন শুনুন, বলে দিচ্ছেন,
বিষয় হচ্ছে যে প্রেজেন্ট যা কন্ডিশন দেখছি, আপনি সবচেয়ে ভালো হয় ঈশ্বরের আরাধনা করুন, ঈশ্বরের স্মরণে থাকুন, এবং আধ্যাত্মিকতার দিকে চলন করুন, সেটা ভালো হবে। নতুন করে আর্থিক প্রাপ্তি বা পয়সা কড়ি প্রয়োজন, এই ব্যাপারটা আস্তে আস্তে মন থেকে চলে যাচ্ছে এবং এটা আপনাকে আধ্যাত্মিকতার দিকে নিয়ে যাচ্ছে। তো এই যে একটা স্রোত আপনার জীবনে এসছে, সেটাতে গা ভাসান, ভালো হবে। জ্যোতিষীয় প্রতিকারের প্রয়োজন নেই, শুধুমাত্র ঈশ্বরের স্মরণে থাকলেই আপনার বাকি লাইফটা ভালো কাটবে। ঠিক আছে, নিশ্চিন্তে থাকুন। হুম
বলুন কে আছেন? হ্যালো,
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ নমস্কার, বলুন কোথা থেকে কে বলছেন?
হ্যাঁ নমস্কার, NILADRI Narayan. হ্যাঁ আমি
টিভিতে না ফোনে শুনুন, ফোনে উত্তর দিন। কার জন্য জানতে ফোন করেছেন? হ্যালো হ্যালো, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে মনে হয় ওনার।
হুম হুম
হ্যালো, আপনি আরেকবার চেষ্টা করুন সঠিকভাবে।
হুম
শুধু জন্ম তারিখ, জন্ম সময়, লাইভ প্রোগ্রামেই ফোন করছেন আপনারা, যার জন্য জানবেন তার জন্ম তারিখ, জন্ম সময়টা বলবেন।
হুম
কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো, আমি স্যার মহাশয়ের সঙ্গে কথা বলতে চাই।
কোথা থেকে কে বলছেন?
আমি ত্রিপুরা থেকে, আগরতলা থেকে বলছিলাম।
ত্রিপুরা আগরতলা,
ত্রিপুরা আগরতলা, আচ্ছা, বাহ, খুব ভালো,
হ্যাঁ,
অনেক দূর থেকে। বা ফোনে দেখছেন না টিভিতে?
টিভিতে দেখছি।
বাহ, খুব ভালো।
টিভিতে দেখছেন, বাহ। আচ্ছা, ত্রিপুরা আগরতলা থেকে কার জন্য জানবেন?
আপনার ছেলের জন্য কি?
আচ্ছা, ছেলের নাম আর জন্ম তারিখটা বলুন।
ওর নাম হলো পীযূষ কান্তি সিংহ রায়, জন্ম ডেট হলো 31শে জুলাই
হুম,
31শে জুলাই।
বেলা 10টা থেকে 10টা 5-এর মধ্যে জন্ম হয়েছে।
সালটা বলুন, জন্ম সাল।
জন্ম হয়তো 1999।
99, 31শে জুলাই 99।
হ্যাঁ,
আচ্ছা, সময়টা কখন বললেন?
টাইম
হ্যাঁ,
কোন সময়টা জন্মেছে?
কত 10টা থেকে 10টা 5-এর মধ্যে।
সকালবেলা।
সকাল, সকাল না রাত?
হ্যাঁ, সকাল সকাল।
এইভাবে বলবেন, মানে পুরোটা সকাল না রাত সেটা বলে দেবেন।
কি প্রশ্ন, কি প্রশ্ন? হুম,
কি প্রশ্ন বলুন, ছেলের জন্য কি জানবেন?
হ্যাঁ, মানে ওর মানে কর্মসংস্থার জন্য আর কি, মানে কর্মটা কি হচ্ছে না কেন ওই জন্য।
এখন কিছু করছে না তো, এমনি বসে আছে তো?
হ্যাঁ
এখন কিছু করা হচ্ছে না তো, এমনি বসে আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কর্মটা মানে কাজকর্ম হচ্ছে না
জন্মছকে যেটা দেখতে পাচ্ছি, এক তো কালসর্প দোষের প্রকোপ রয়েছে, আর দ্বিতীয়ত হচ্ছে শনি সাড়ে সাতি চলছে, যেহেতু কুম্ভ রাশি। হ্যাঁ, তো সেই কারণে একটু আপনি একটু রেকর্ডেডটা দেখে নেবেন, ঠিক আছে?
কথা শুনতে পাচ্ছি না। হ্যালো।
আপনি ফোন রেখে টিভির কাছে চলে যান, টিভিতে শুনুন তাহলে।
হ্যাঁ, বেটার হবে, শুনতে পাবেন। সেটা হচ্ছে যে এক তো কুম্ভ রাশি যেহেতু, সেই কারণে সাড়ে সাতি চলছে বলে একটা সমস্যা রয়েছে। এছাড়াও জন্মছকে কিন্তু কালসর্প দোষ থাকবার কারণে এবং সূর্যের সঙ্গে রাহু একই ঘরে বসে গ্রহণ দোষ তৈরি করেছে, ফলে এই ধরনের সমস্যা থাকলে পরে একটু মানুষজনকে একটু না অনেকটা সময় যতদিন না প্রতিকার হচ্ছে ততদিন কেরিয়ার নিয়ে টানাপোড়েনটা চলতে থাকে, এবং রোগ ব্যাধি যেহেতু সূর্য আক্রান্ত আগের দিনকে বলছিলাম, তো সেইগুলো একটুখানি যদি খেয়াল রাখা যায় এটা ভালো হবে আর কি।
ভোগান্তি হয়।
হুম
ত্রিপুরা আগরতলা থেকে যিনি ফোন করলেন, আপনার ছেলের জন্য বললেন কাল সর্প যোগ, যেহেতু কুম্ভ রাশি সাড়ে সাতির প্রভাব এবং রবি রাহু, সূর্য রাহু, এই কারণগুলোর জন্য কিন্তু ওর গ্রহণ দোষ হয়ে রয়েছে বলে কাজকর্ম হচ্ছে না।
হুম হুম হুম
আপনি যদি সিরিয়াস হন, আপনি পরে ডক্টর NILADRI NARAYAN BASU বিশিষ্ট অ্যাস্ট্রোলজার, ফোনে ফোনেই আপনি অনলাইন কনসালটেশন নেবেন এবং প্রতিকারও পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ত্রিপুরা থেকে অনেকেই যোগাযোগ করে, প্রতিকারও করে, অসুবিধা নেই।
ত্রিপুরা থেকে প্রতিকার বাই পোস্টে পাবেন। আপনি কিন্তু রেড বক্সের নাম্বারে কথা বলে নেবেন। যিনি ত্রিপুরা আগরতলা থেকে ফোন করলেন, আপনি লাল বক্সে টিভিতে নাম্বারটা দেখুন, ওই নাম্বারটা লিখে রাখুন 9007529824।
হুম,
ওই নাম্বারে আজকে রাত 10টায় অথবা কালকে সকাল 10টার পর কথা বলে নেবেন। কে আছেন বলুন? হ্যালো,
হ্যাঁ নমস্কার,
হ্যাঁ নমস্কার, কোথা থেকে কে,
আমি নৈহাটি থেকে অশোক ভট্টাচার্য বলছি।
কার জন্য, কার জন্য জানবেন
আমার ভাগনার জন্য।
বলুন? তার নাম, জন্ম তারিখ, জন্ম সময়।
ভাগনার নাম হচ্ছে অনির্বাণ দাস।
জন্ম তারিখ, জন্ম সময়টা তাড়াতাড়ি বলুন।
জন্ম তারিখ হচ্ছে 24/5/2020।
এ তো 5 বছর মাত্র। সময়
24/5/2020 দুপুর 2:36।
দুপুর 2:36।
নাম কি?
অনির্বাণ, ওনার ভাগনা।
দুপুর 2:36। কি প্রশ্ন বলুন?
বলুন কি জানবেন? 5 বছর তো শিশুটি, কি প্রশ্ন?
ছেলেটা খুব চঞ্চল এবং পড়াশোনার জন্য কি হবে দেখুন তো, এবং কেরিয়ার কিরকম হবে?
পড়াশোনা।
কেরিয়ার তো অনেক দূরের কথা, 5 বছর পড়াশোনাটা বলে দিচ্ছেন।
আচ্ছা, নামটা কিন্তু ভুল রাখা হয়েছে, হ্যাঁ, নামটা পরিবর্তন করে নেবেন, হ্যাঁ, নাহলে কিন্তু লাইফে কমপ্লিকেশন থাকবেই। আপনারা নাম রাখার ক্ষেত্রে একটু সতর্ক হন।
জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেবেন।
আমি আজকেও ভাবছিলাম এটা নিয়ে বলবো।
হ্যাঁ,
হ্যাঁ, নাম রাখার ক্ষেত্রে একটা নক্ষত্রে জন্ম হলে সেই নক্ষত্রে যে চরণে জন্ম হয় সেই অনুযায়ী একটা নাম ফিক্স করা হয়, ঠিক আছে?
অনেকে নামকরণ জ্যোতিষীদের দিয়ে করিয়ে নেন।
একদমই। এবং সেটা হয়নি বলে লাইফে এখন যেটা আপনারা সমস্যা দেখছেন, যত বয়স বাড়বে কমপ্লিকেশন কিন্তু আরো বাড়বে। ফলে যত দ্রুত পারবেন নামটা পরিবর্তন করে নেবেন। ছোট আছে এখন সুবিধা হবে। হ্যাঁ, আর এটার জন্য আলাদা করে যোগাযোগ করবেন, ওটা পেড কনসালটেশনে বলবো আমি, ঠিক আছে?
হ্যাঁ, একটু যোগাযোগ করে নামটা পরিবর্তন করে নিন।
অবশ্যই বাচ্চার জন্ম হয়েছে বা মোটামুটি 12-13 বছর বয়স অবধি আপনারা নাম কারেকশন করুন। কোনো নিউমারোলজির মধ্যে বিষয়টা নয়, এটা আমাদের বৈদিক জ্যোতিষে একটা খুব সুন্দর সিস্টেম রয়েছে। যে নক্ষত্রের যে চরণে জন্ম সেই অনুযায়ী একটা অক্ষর বেরোয়, সেইটা দিয়ে নাম রাখতে হয়, তাহলেই হবে, ঠিক আছে?
এরা যা বলছে তাই, যা বলছে তাই।
ফলে এটা মেনটেন করুন। হ্যাঁ,
নৈহাটি থেকে যিনি ফোন করলেন, পরে লাল বক্সের নাম্বারে ফোন করবেন, পেড কনসালটেন্সি, একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করে নামটা সঠিকভাবে নিয়ে নিন।
হুম,
কি নাম ওর হওয়া উচিত, নক্ষত্র চরণ বিচার করে হবে এটা।
একদমই একদমই।
হ্যাঁ, ওটা বলে দেবেন ডক্টর NILADRI NARAYAN BASU. অনেকেই অনলাইনে ভিজিট করেন, আপনি একটু যোগাযোগ করবেন সিরিয়াস হলে রেড বক্সের নাম্বারে রাত 10টায় অথবা কাল সকাল 10টায়। কথা বলুন, কে আছেন? হ্যালো, হ্যালো,
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ, কোথা থেকে কে? তাড়াতাড়ি।
আমি বর্ধমান থেকে বলছি স্যার।
আচ্ছা, কার জন্য
এই আমার ছেলের জন্য।
বলুন? জন্ম তারিখ, জন্ম সময়, নাম।
নাম হচ্ছে রিক বৈদ্য,
আচ্ছা, জন্ম তারিখ বলুন এবার রিকের।
জন্ম তারিখ 13/3/2015,
10 বছর। সময়?
সময় 11:45 দিনে।
দিনের বেলা। আচ্ছা, ঠিক আছে।
হুম, কি প্রশ্ন বলুন?
কি জানবেন, প্রশ্ন কি?
প্রশ্ন স্যার, আমার ওই ছেলেটা খুব রাগ, খুব জেদি, লেখাপড়া ঠিক মতো করছে না।
ও এই বয়সেই দেখুন 10 বছরই রাগ যে।
হুম, মঙ্গল কেতু একসঙ্গে জন্মছকে রয়েছে, দশম ঘরে রয়েছে, ফলে আপনার সঙ্গে আপনার ছেলে তো
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আপনার সঙ্গে দেখবেন মাঝে মধ্যেই ঝগড়া লাগবে, অশান্তি হবে, আপনাকে দেখতে পারবে না, এরকম একটা ব্যাপার। খেয়াল করেছেন এটা?
হ্যাঁ হ্যাঁ স্যার, এমনি একটু হয়।
এটা যত দ্রুত পারবেন সমস্যাটা সমাধান করে নিন শুরুতেই, নাহলে যত বয়স বাড়বে এই সমস্যাও আগামী দিনে বাড়বে। আর একটা কথা বলি, সবচেয়ে বড় বিষয়, আপনার এই ছকটা, এই যে যোগটা রয়েছে, এটাকে আমরা অঙ্গারক দোষ বলি। মঙ্গলের সঙ্গে কেতু একসঙ্গে থাকলে অবশ্যই তার প্রতিকার করা উচিত, না হলে বড় হলে বেকার আইনি ঝামেলায় জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। থানা, পুলিশ, কোর্ট কাছারি, লিটিগেশন, মানে মানুষের জীবন বাড়িতে কম কাটে, এইসব জায়গায় বেশি কাটে। ফলে যত দ্রুত সম্ভব এই সমস্যার থেকে ছেলেকে বার করে আনুন, ইমিডিয়েট কন্ট্যাক্ট করে সমস্যার সমাধান করুন, ঠিক আছে?
হুম।
হুম
একটু যোগাযোগ করে নেবেন। বর্ধমান থেকে অনেক মানুষ আসেন, লিলুয়া, টিকিয়াপাড়া নেবে, সব চলে আসেন চেম্বারে, অথবা ফোনে ফোনে লাল বক্সের ফোনে পরে যোগাযোগ করে নিন।
হুম হুম হুম।
ফোন নাম্বার খোলা থাকবে, লাল বক্সের নাম্বারটা লিখে রাখুন, সবার জন্য বলে রাখলাম, 9007529824। কে আছেন বলুন? হ্যালো, হ্যালো, ফোনে কে আছেন? দেখে নি পরের জনকে, চটপট কথা বলবেন সবাই।
স্যার কোনো অসুবিধা?
হ্যাঁ বলুন, কে বলছেন, কোথা থেকে?
আমি নর্থ দিনাজপুর থেকে বলছি।
উত্তর দিনাজপুর। আচ্ছা, কার জন্য
ছেলের জন্য।
বলুন? ছেলের নাম, জন্ম তারিখ।
আগ্নিক বল মজুমদার।
কি নাম?
আগ্নিক বল মজুমদার।
আচ্ছা, জন্ম তারিখ বলুন।
27শে ফেব্রুয়ারি 2005,
27শে ফেব্রুয়ারি 2005। সময়টা একটু বলুন।
রাত্রি 11:21।
আচ্ছা, উত্তর দিনাজপুরই জন্ম, তাই তো?
কি প্রশ্ন বলুন,
হ্যাঁ, উত্তর দিনাজপুর না, মালদাতে জন্ম।
মালদায় জন্ম। প্রশ্ন কি?
কি প্রশ্ন বলুন?
ও তো ছেলের এডুকেশন নিয়ে, লাইফ নিয়ে।
আচ্ছা, কি পড়ে এখন? উচ্চ মাধ্যমিক দিয়েছে?
হ্যাঁ, তোমাদের দিয়েছে, পাস করে গেছে।
হুম
নিটের জন্য প্রিপারেশন নিয়েছিল, পরীক্ষা দিয়েছিল, দেয়নি এবার।
হুম
এই পরিস্থিতি হয়ে আছে, কি কারণে হচ্ছে না, বা পড়াশোনা তো যথেষ্ট ভালো ছিল,
ও,
হুম।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্টার পাওয়া।
ব্যাপার হচ্ছে যে ছেলের ছকে যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে দ্বাদশে কেতু, ষষ্ঠে রাহু রয়েছে, এবং সঙ্গে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে যেহেতু জন্মছকে দ্বাদশে কেতু, ফলে যত বয়স বাড়ছে তত কিন্তু পড়াশোনায়ও পিছিয়ে পড়ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটার আপনাকে কেতু এবং রাহুর যে ঘরগুলোতে রয়েছে সেগুলোর একটু প্রতিকারের ব্যবস্থা করতে হবে। আগে যদি করতেন তাহলে হয়তো নিটে ছেলে চান্স পেয়ে যেত। ছেলে কিন্তু খুব ব্রাইট, খুব তাড়াতাড়ি ধরতে পারে, বুঝতে পারে, এবং ওর কিন্তু নলেজ খুব ভালো। খেয়াল করেছেন এটা?
হ্যাঁ,
ছেলে কিন্তু খুব ব্রাইট, সেটা খেয়াল করেছেন?
ক্যাম্প করেছে, স্কুলে করেছে, এবং ওয়েস্ট বেঙ্গলে এই হায়ার সেকেন্ডারিতে 20-র মধ্যে ছিল না।
না, আমি র্যাঙ্কের কথা আমি এটাই বললাম যে যত বয়স বাড়ছে সেটার কারণেই, গ্রহগত কারণে সমস্যা হচ্ছে এবং ও পিছিয়ে পড়ছে।
ধাপে ধাপে কমছে।
ফলে এটার একটু প্রতিকারের চিন্তা ভাবনা যত দ্রুত সম্ভব আপনাকে করতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, এটা হচ্ছে।
হ্যাঁ, নিটের জন্য প্রতিকার দেওয়া কিন্তু আমি মোটামুটি 4 মাস আগে শুরু করে দিয়েছি। হ্যাঁ, পরের বছরের নিটের জন্য, ফলে যোগাযোগ করে নেবেন।
নিটের জন্য প্রতিকার পাবেন, যাতে ও নিটে পেয়ে যায়, ঠিক আছে?
হুম হুম হুম। জয়েন্ট নিট একসঙ্গে আমি প্রতিকার দেওয়া শুরু করেছি এবং 4 মাস হয়ে গেছে, ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে নতুন সেশনের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন ও কেন পিছিয়ে গেল সেটাই জানতে চাই।
ওই যে গ্রহগত বললেন, যে গ্রহগত সমস্যা আছে, দ্বাদশে কেতু, বুঝেছেন?
হ্যাঁ, ওই গ্রহগত সমস্যা ওটাই বললাম। হুম হুম
দ্বাদশে কেতু, ও যত হায়ার স্টাডিজে যাবে তত পিছিয়ে পড়বে।
আচ্ছা,
হুম
গ্রহগত সমস্যার জন্য আপনি বললেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্টার পেয়েছে, তার তো পাওয়া উচিত
হুম
হ্যাঁ
ছিল নেটে, কেন পেল না? গ্রহগত সমস্যা।
হ্যাঁ
সমস্যা একদম
আপনি যদি পারেন যোগাযোগ করবেন লাল বক্সের নাম্বারে পরে।
না, পারতেই হবে, ছেলের ভবিষ্যতের কথা ভেবে যোগাযোগ তো করতেই হবে, নেগলিজেন্সির কোনো জায়গা নেই এখানে।
ভালো পড়াশোনা
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করে নেবেন, ব্যবস্থা করে দেবো দিদি, নিশ্চিন্তে থাকুন। হুম
হ্যাঁ,
একটু লাল বক্সের পার্সোনাল নাম্বারে যোগাযোগ করবেন কাল সকাল 10টায়।
হুম
আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ। লাল বক্সের নাম্বারটা লিখে নিন, ওই নাম্বারে সকাল 10টায় কথা বলেন। নিটের প্রতিকার অলরেডি অনেকে নিচ্ছে, যারা পরের বার দিচ্ছে, জয়েন্ট এবং নিটে।
হুম হ্যাঁ, যারা সিরিয়াস তারা তো অবশ্যই লাইফ সম্পর্কে যারা সচেতন সিরিয়াস তারা তো নেবেই
হ্যাঁ, চাকরির পরীক্ষাগুলোর জন্য যেমন প্রতিকার নেয়, যারা বারবার দিচ্ছেন হচ্ছেন না, হতাশ, কিছু তো সমস্যা রয়েছে হরোস্কোপে, প্ল্যানেটারি কম্বিনেশন, হ্যাঁ আমার দুর্ভাগ্য পাচ্ছি না, তো সেটা ঠিক করা যায়,
নিশ্চয়ই। আর ব্যাপার হচ্ছে প্রস্তুতি নেব 1 বছর 2 বছর ধরে প্রিপারেশন নেওয়ার পরে যদি দেখি যে আমার 2 নম্বরের জন্য হলো না, আবার 2 বছরের পরিশ্রম, তার চেয়ে ভালো আমার গ্রহগত কি সমস্যা আছে সেটা অভিজ্ঞ জ্যোতিষীর কাছ থেকে জেনে নিয়ে তার প্রতিকার করে তারপর নামলাম, সেটা বেটার হয় না?
সাকসেস পাওয়া যাবে দ্রুত।
অবশ্যই। হুম
কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে কে?
হ্যাঁ, আমি একটু আমার মেয়ের সম্বন্ধে জানবো।
মেয়ের জন্য
হ্যাঁ,
কোথা থেকে বলছেন
আমি বারাসাত থেকে বলছি।
বলুন? মেয়ের নাম, জন্ম তারিখ, জন্ম সময়।
মেয়ের নাম হলো মৌ হালদার।
আচ্ছা, জন্ম তারিখ
24/2/1999।
14 জুন 99।
24/2/1999।
হুম টাইম বলুন।
সময়টা বলুন, জন্ম সময়টা বলুন।
জন্ম সময় আপনার সকাল 11:45, কলকাতা।
হুম আচ্ছা, আপনি ফোনে শুনুন, হ্যাঁ আপনি টিভিতে শুনছেন বলে একটু দেরি হচ্ছে আপনার রেসপন্স করতে।
হ্যাঁ,
ফোনে শুনুন, ফোনে, টিভির থেকে দূরে যান, ফোনে শুনুন।
না,
আচ্ছা, কি প্রশ্ন বলুন?
হ্যাঁ, আমি অন্য ঘরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি প্রশ্ন বলুন?
কি জানবেন মেয়ের ব্যাপারে? কি প্রশ্ন?
মেয়ের সরকারি কোনো চাকরি আছে কিনা ওই জন্য জানবো।
মেয়ের প্রস্তুতি নিচ্ছে পরীক্ষার,
চাকরি।
চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, নিচ্ছে। আপনার একটা করেছে, ফর্ম ফিল আপ করেছে।
কদিন হলো? না না, ফর্ম ফিল আপ করাটা প্রস্তুতি নয় দিদি। কোনো কোচিংয়ে বা কোথাও গিয়ে পড়াশোনা করছে, টাইম দিয়ে সেখানে যাচ্ছে, শিখছে, পড়ছে, এরকম করছে?
না, সেটা না।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনার প্রশ্নের উত্তর আপনি অলরেডি পেয়ে গেছেন। দেখুন, কম্পিটিটিভ এক্সামে ভালো রেজাল্ট করা, সরকারি চাকরিতে ভালো করবার জন্য আপনাকে আমরা যেরকম রোজ সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করি, সেরকম ব্রাশ করবার মতন প্রস্তুতিটা নিতে হবে অবশ্যই।
প্রিপারেশনটা নিতে হবে।
যদি সেটা না হচ্ছে তাহলে যতই যোগ থাকুক চাকরি হবে না, ঠিক আছে? ফলে প্র্যাকটিক্যালি ভাবুন এবং সেই মতো ওকে একটা ভালো কোচিং এ অ্যাডমিট করান, যেখানে ও রেগুলার পড়তে গিয়ে নিজেকে আরো ঘষে মেজে পরিষ্কার করতে পারবে, ঠিক আছে? আমি ছক দেখেই বুঝতে পারলাম যে প্রস্তুতি নিচ্ছে না, তো চাকরি হবে কি করে?
দেখেছেন, ডিপে গিয়ে বলে দিলেন।
তাই জন্যই আমি জিজ্ঞেস করলাম ভালো করে। আপনি বললেন form fill up, form fill up তো 10 লক্ষ লোক করে, চাকরি তো 100 জনের বেরোয়।
হ্যাঁ, রাইট, কারেক্ট,
তাই 10 লক্ষের মধ্যে 100-তে আসবার জন্য কি করতে হবে? রোজ ঘষা মাজা করতে হবে, যেমন সকালবেলা উঠে আমরা ব্রাশ করি, তো পড়াশোনাটাকেও সেইভাবে নিয়ে যেতে হবে, তবে হবে। যদি এখনো সেটা শুরু না হয়ে থাকে ইমিডিয়েট শুরু করান, অবশ্যই ভালো হবে, ঠিক আছে? আর যদি সেটা না হচ্ছে তাহলে আমি কেন পৃথিবীর কোনো শক্তিই চাকরি পাওয়াবে না, যতই লেখা থাকুক জন্মছকে। কিছু লোকজন আছে আপনাদের থেকে পয়সা কড়ি তুলে নেওয়ার জন্য এরকম অনেক খেয়ালি পোলাও তৈরি করে আপনাদেরকে খাওয়ায় চেম্বারে গেলে পরে। আমি খুব হার্ডকোর কথা বলি, তাই তুমি এফার্ট দেবে না, তুমি রেজাল্ট পাবে না।
প্র্যাকটিক্যাল কথা বলে।
যে এফার্ট দেবে তার সঙ্গে লাক ফ্যাক্টরে যে 2-5% হেরফের থাকে সেটা আমরা ঘষে মেজে দিতে পারি, তাহলেই হবে। আর এটা পেন, এটা দিয়ে একবার লেখা হয়ে গেলে সেটা মোছা যায় না, এটা পেন্সিল নয়, সেটা সকলকে বুঝতে হবে। তো সেইভাবে অলিক কল্পনা নিয়ে গেলে পরে কিছুই হয় না, আপনাদের কিছু টাকা খরচ হয় আর জ্যোতিষ বিদ্যেটার বদনাম হয়। জ্যোতিষী তো যারা এই ধরনের কাজ করে তারা আজকে দেখা যাচ্ছে এক বছর পর থাকবে না, কিন্তু জ্যোতিষ বিদ্যে এই যে একটা প্রফেশন সেটার বদনাম হয়, এটা একটা বড় বিষয়। তো এইগুলোকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে, সতর্ক হতে হবে এবং অ্যাক্টিভলি মাঠে নামতে হবে। চলুন পরের প্রশ্ন নেব।
লাল বক্সের পার্সোনাল নাম্বার সবাই লিখে নিন, অনলাইন কনসালটেন্সি সবাই পাবেন। আর হাওড়াতে তো অলওয়েজ welcome, আসতেই পারেন। হ্যাঁ বলুন, কে বলছেন, কোথা থেকে? 10 নম্বর ফোন,
পশ্চিম মেদিনীপুর থেকে বলছি।
মেদিনীপুর থেকে। কার জন্য
আমার নিজের জন্য জানবো।
বলুন? নাম, জন্ম তারিখ, জন্ম সময়টা বলুন।
24শে এপ্রিল 1968,
68।
কি প্রশ্ন বলুন? 24শে এপ্রিল 9, টাইমিংটা বলুন।
টাইমটা বলুন, সময়টা।
দুপুর 1:30।
দুপুর 1:30।
কি নাম?
নামটা বলতে হবে,
মিঠু বসুরায়, দুপুর 1:30, পশ্চিম মেদিনীপুর।
হ্যাঁ, প্রশ্ন কি?
প্রশ্ন বলুন।
প্রশ্ন হচ্ছে শারীরিক ব্যাপারে।
আচ্ছা,
শরীরটার জন্য। শ্রাবণ মাস প্রচুর মানুষ মৃত্যুঞ্জয় কবচ নিচ্ছেন এই শরীরের জন্য এই সময়।
প্রশ্ন হচ্ছে শারীরিক ব্যাপারে জানবো।
শুনতে পেলাম না, কি বলছেন? হ্যালো,
শরীরটা, তাই তো, শরীরের জন্যই প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ, শরীরের জন্য।
আচ্ছা, দেখে নিন শরীরের জায়গা।
শরীর তো বরাবরই আপনার মানে 68 বছর, মানে 1968-এ জন্ম হলে মোটামুটি এখন 57-58 বছর বয়স।
57। হ্যাঁ,
আপনার বরাবরই তো টুকটাক টুকটাক শরীরে অসুস্থতা লেগেই ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো এতদিন ধরে কোনো প্রতিকারের চিন্তা ভাবনা করেননি?
প্রতিকার করেছি অনেক লোকের কাছে, করে করে মানে ফেড আপ হয়ে গেছে।
ভালো জায়গায় যেতে হবে, এই জন্যই আমি বারবার বলি ভালো জায়গা থেকে প্রতিকার করাবেন, কারণ আপনার
এ বাবা,
প্রতিকার করে করে কি থেকে গেছে আর কি, মানে পয়সা একবারে শেষ জায়গায়।
না না, এই ব্যাপারটাকে আপনাকে একটু খেয়াল রাখতে হবে, কারণ আমি যেটা দেখছি যে যে জায়গাটায় আপনার সমস্যা সেটা হচ্ছে শনি, রাহু, চন্দ্র একসঙ্গে রয়েছে, একই ঘরে শুক্র রয়েছে, ফলে বরাবরই এই ধরনের রোগ ব্যাধি নিয়ে আপনি কষ্ট পান। এবং আমি বলবো যত দ্রুত সম্ভব ভালো জায়গা থেকে প্রতিকার করাবেন, তাতে দুটো টাকা বেশি লাগুক, তাতে একটু আমাকে বেশি কষ্ট করতে হোক করব, কিন্তু ভালো জায়গা থেকে করালে।
ঠিক যাচাই করে ভালো জায়গায়,
এই আপনারা প্রতিদিনই প্রায় কাউকে না কাউকে শুনছেন অমুকে এসছে, একদমই, তো সেটা একটা ব্যাপার।
কে বিচার পারে, কে অতীত মিলিয়ে দিতে পারে, কে দক্ষ জ্যোতিষী, এটা ভেবে চিনতে একটু যাওয়া উচিত। আপনি বললেন
ফিউচারে কি হবে সেটা সবাই বলে দিতে পারে, হ্যাঁ, কারণ আপনি তো ফিউচার দেখেননি।
হ্যাঁ, অতীত আমার কে মিলিয়ে দেয়।
এখন যদি বলে আপনি 10 বছর পর 1 কোটি টাকা পাবেন, তো সেটা আপনাকে মাথা নেড়ে হ্যাঁ বলতে হবে। কিন্তু বরাবর আপনি আপনার লাইফে কষ্ট ভোগ করছেন, শরীরে অসুস্থতা টুকটাক লেগেছিল, এটা আপনার অতীত আপনি কাটিয়ে এসেছেন, আপনাকে বললাম, আপনি বললেন হ্যাঁ, ফলে সেই মতো প্রতিকারের ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ, রাইট।
আর প্রপার জায়গা থেকে প্রতিকার করলে প্রতিদিনই এরকম ভালো ফোন শুনতে পাবেন অবশ্যই।
আচ্ছা, ঠিক। আজকে প্রথমেই একজন ছেলে ফোন করলো, মা কিন্তু শরীর স্বাস্থ্যের জন্য কাজ করেছে, খুব ভালো আছে।
হুম
আজ আর একদম সময় নেই, একদম শেষে চলে এসেছি।
হুম 8:30টায়, হ্যাঁ, আজকে একটু প্রবলেম ছিল বলে আমরা একটু লেট করেছি, বাট 8:30 টাইমিংটা একদম মেনটেন করবেন।
প্রতি শুক্রবার প্রোগ্রাম দেখতে থাকুন। হ্যাঁ, 8:30টায়। ঠিক। ফেসবুক ইউটিউবে প্রোগ্রামটা থাকবে, দেখবেন সোনার বাংলায়। আবার দেখা হবে শুক্রবার 8:30টায় লাইভে, সবাই রেডি থাকবেন। আর রেড বক্সের নাম্বারে এবার কন্ট্যাক্ট করেন। ভালো থাকুন, শেষ করলাম, ধন্যবাদ।